আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি প্রত্যেকেই ভালো আছো। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস নিয়ে উপস্থিত হলাম। এটা মূলত অষ্টম শ্রেণী, নবম শ্রেণী এবং দশম শ্রেণী প্রত্যেকটা শ্রেণীর জন্যই এই ধরনের অঙ্ক খুব বেশি গুরুত্বপূর্ণ। কেন? এটা মূলত আমাদের পরিসংখ্যানের একটি অঙ্ক। এই পরিসংখ্যান থেকে খদাগ অথবা গদাগে মূলত আমাদের সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে বলে। তো আমরা এই যে উদ্দীপকটা লক্ষ্য করতেছো, এই উদ্দীপক থেকে কিভাবে সহজে গড় নির্ণয় করা যায় এটা তোমাদের মাঝে উপস্থাপন করব। তোমরা যদি ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ইনশাআল্লাহ এই ধরনের অঙ্ক তোমাদের আর কোনো সমস্যা হবে না। তোমরা চাইলে আমার ইউটিউব চ্যানেলটা Math Accounting ICT এই নামে সার্চ দিয়ে সাবস্ক্রাইব করে রাখতে পারো। ইনশাআল্লাহ সব ধরনের অঙ্ক তোমরা আমার এই চ্যানেলে পাবে। তো এখন আমরা এই অঙ্কটা শুরু করি। একটু লক্ষ্য করো, দুইটা সারি দেয়া এবং কলাম আছে এখানে মূলত আমাদের আটটা। 1 2 3 4 5 6 7 8, আটটা কলাম দেওয়া আছে, সারি দেওয়া আছে দুইটা। তো এরকম যদি থাকে তোমরা এখানে এই কলামগুলো গুনে ফেলবা, 1 2 3 4 5 6 7 8। যেহেতু আটটা আছে, দেন আটটা আর একটা ফলাফলের জন্য আমাদের একটা বেশি লাগবে। তো আমরা কি করব, এরকম প্রথমেই এই নয়টা সারি আমরা আগে তৈরি করব। নয়টা সারি তৈরি করে কয়টা আমরা মূলত কলাম দিব, কলাম দিব হচ্ছে পাঁচটা। কয়টা বলো তো গড় নির্ণয়ের জন্য কয়টা? পাঁচটা। তো এই দেখো আমরা প্রথমে এরকমভাবে সারি নয়টা সারি নিয়েছি, আর কলাম এই যে এভাবে আমরা কলাম দিয়েছি কয়টা? পাঁচটা। তো দেখো প্রথমে শ্রেণী লিখবা, শ্রেণীর মধ্যমান গণসংখ্যা, শ্রেণীর মধ্যমান আমরা xi দিয়ে প্রকাশ করব, আর গণসংখ্যাকে fi দিয়ে প্রকাশ করব, ধাপ বিচ্যুতিকে ইউআই দিয়ে প্রকাশ করব এবং সর্বশেষ fi UI। তো এখন দেখো এটা মূলত আমাদের এটা দ্বারা কি বোঝায় বা এর এই যে প্রতীকগুলো, এই প্রতীকগুলোর কার্যকারিতা কি, আমরা যখন এই অঙ্কগুলো করব বা অঙ্কটা করব ইনশাআল্লাহ তোমরা বুঝতে পারবে। তো দেখো এই যে প্রথমে শ্রেণী, এখানে যা আছে হুবহু এই শ্রেণীগুলো এখানে তোলা হয়েছে, আর এই যে গণসংখ্যা, গণসংখ্যাটাও এভাবে দেখে দেখে তোলা হয়েছে প্রত্যেকটা শ্রেণী অনুসারে। 21 থেকে 30 এই শ্রেণীতে গণসংখ্যা আছে 6 জন, 31 থেকে 40 এই শ্রেণীতে গণসংখ্যা আছে 8 জন, এইভাবে আমরা তুলেছি। আচ্ছা, এই শ্রেণীর মধ্যমানটা কিভাবে পাবা? এই শ্রেণীর মধ্যমানটা এই দুইটাকে যোগ করব, অর্থাৎ 21 এবং 30 এই দুইটাকে যোগ করবা। যেহেতু এখানে সংখ্যা দুইটা, এই জন্য এই দুইটাকে যোগ করে 2 দিয়ে ভাগ করবা, তাহলে শ্রেণীর মধ্যমান পাবা। এবং প্রত্যেকটা ক্ষেত্রে একইভাবে এই দুইটাকে যোগ 2 দিয়ে ভাগ, এই দুইটাকে যোগ 2 দিয়ে ভাগ, তাহলে আমরা এই শ্রেণীর মধ্যমানের মানটা পাবো। আচ্ছা, এরপরে আসো আমাদের কি গণসংখ্যা। গণসংখ্যা তো আমরা দেখে দেখে তুললাম। দেন এখানে ধাপ বিচ্যুতি, দেখো ধাপ বিচ্যুতির জন্য আমরা একটা সূত্র এখানে অ্যাপ্লাই করেছি, ইউআই সমান xi minus a divided h। এখানে এই xi বলতে এই যে শ্রেণীর মধ্যমান, প্রতিটা ঘরের মধ্যমানকে বোঝাবে, এ বলতে অ্যাজুমিং অর্থাৎ আনুমানিক গড় বোঝাবে। যেমন দেখো এখানে আমরা এই যে 55.5 এই ঘরটায় অ্যাজুমিং অর্থাৎ এর একটা প্রতীক ব্যবহার করেছি, তাই না? এবং এই ঘরটায় কেন আমরা এটা ব্যবহার করলাম? তোমরা চাইলে এটা কিন্তু এখানেও ইউজ করতে পারতা, এখানেও ইউজ করতে পারতা, তোমাদের ইচ্ছা মতন। যেহেতু এই এ বলতে অ্যাজুমিং মানে আনুমানিক বোঝায়, আনুমানিক গড়টাকে বোঝায়। তবে আমরা একটু গণসংখ্যাটা একটু লক্ষ্য করব যে গণসংখ্যা সর্বাধিক কোন ঘরে আছে। যেহেতু এই টোটাল গণসংখ্যার মধ্যে দেখতে পাচ্ছি 15 একটু বড়, এই বরাবর ধরলেই আমাদের জন্য বেশি বেটার হবে। তবে তোমরা চাইলে উপরে নিচে যে কোনো জায়গায় এই অ্যাজুমিং অর্থাৎ আনুমানিক গড়টা ধরে নিতে পারো। আচ্ছা, তাহলে আমরা ফিক্সডভাবে 55.5কে অ্যাজুমিং অর্থাৎ আনুমানিক গড় হিসেবে মূলত এখানে নিয়েছি। এইচ বলতে শ্রেণীর ব্যবধানকে বোঝায়। এইচ বলতে কাকে বোঝায়? শ্রেণীর ব্যবধানটা। এখন এই শ্রেণীর ব্যবধানটা যদি একটু তোমরা তাকাও, এখানে 21 থেকে 30, এই 30টা কিন্তু পুনরায় আর এখানে রিপিট ঘটে নাই। আবার এই 40 দেখো 31 থেকে 40, এই 40টা আর পুনরায় এখানে রিপিট ঘটে নাই। হ্যাঁ, তো যেহেতু ঘটে নাই, এই একটা ঘরের সাথে আর একটা ঘরের কোনো মিল নাই, মানে একটা শ্রেণীর সাথে আর একটা শ্রেণীর কোনো মিল নাই। এক্ষেত্রে তোমাদের এই 21কেও কাউন্ট করতে হবে, আবার 30কেও কাউন্ট করতে হবে। তাহলে 21 থেকে 30 পর্যন্ত যদি তোমরা গণনা করো 21কে ধরে 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, তাহলে শ্রেণী ব্যবধান পাচ্ছি আমরা 10। ওকে, তাহলে দেখো এই যে সূত্রটা, এই সূত্রের মধ্যে যে উপাদানগুলো আছে, এক্স I বলতে আমরা বুঝাইতেছি এই শ্রেণীর মধ্যমানটাকে, প্রত্যেকটা ঘরের মানটাকে বুঝাইতেছি। এই এ বলতে অ্যাজুমিং আনুমানিক গড় 55.5কে বুঝাইতেছি। এইচ বলতে শ্রেণীর ব্যবধানটাকে বুঝাইতেছি। শ্রেণীর ব্যবধানটা কত? শ্রেণীর ব্যবধানটা হচ্ছে আমাদের 10। তাহলে এই সূত্রটা অনুসারে যদি ইউজ করো প্রতিটা ঘরে এইভাবে মানগুলো আসবে। তবে তোমরা চাইলে যে ঘরটায় আনুমানিক গড় ধরবা এই বরাবর 0 লিখে উপরেরগুলোকে ঋণাত্মক 1, ঋণাত্মক 2, ঋণাত্মক 3 এবং নিচেরগুলোকে ধনাত্মক 1, ধনাত্মক 2, ধনাত্মক 3 এভাবে লিখে দিলেও হবে। তবে তোমরা যদি কেউ এটাকে একটু ফাইন্ড আউট করতে চাও, একটু বোঝার জন্য, তাহলে তোমরা যে কোনো একটা ঘর চেক আউট করতে পারো। কিভাবে করবা? যেমন দেখো এই ঘরে ধরো আমরা এখানে 3 কিভাবে হয়েছে একটু আমরা সূত্র অনুসারে দেখব। তাহলে এই 85.5কে আমরা বলবো এক্স I, তাই না? তাহলে আমরা একটু এখানে এই সূত্রটাকে নিয়ে আসতেছি যে এক্স I minus এ নিচে হচ্ছে এইচ। তো দেখো তো এক্স আইয়ের মানটা আমাদের এখানে কত আছে? এক্স আইয়ের মানটা আছে 85.5 মাইনাস এর মানটা কত আছে? এর মানটা সবসময়ের জন্য ফিক্সড 55.5, প্রতিটা ঘরে একই ক্যালকুলেশন করবে, একইভাবে কাজ করবে। তাহলে 55.5 লিখলা। আচ্ছা, আর নিচে এইচ, এইচ বলতে শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধান হচ্ছে 10। তো একটু যদি ক্যালকুলেশন করো উপরে 85.5 থেকে যদি আমরা 55.5 বিয়োগ করি তাহলে আমরা মূলত পাবো 30। ব্যবধান কত পাবো বলো তো? পজিটিভ 30। দেন ডিভাইডেড হচ্ছে 10। আমরা কাটাকাটি করলে ফলাফল পাচ্ছি 3। ওকে, তাহলে তোমরা যদি ইচ্ছা করো বা চাও এই সূত্র সাপেক্ষে করলেও এই মানগুলোই আসবে।
তবে তোমাদের সংক্ষিপ্ত বুদ্ধি হচ্ছে যে ঘরটায় তোমরা আনুমানিক গড় ধরবা, তাইতে এইটাই ধরো বা এইটাই ধরো, যেটাই ধরবা ওই বরাবর 0 দিয়ে উপরে এগুলো ঋণাত্মক 1, ঋণাত্মক 2, ঋণাত্মক 3, ঋণাত্মক 4 এভাবে লিখে যাবা, আর নিচেরগুলো ধনাত্মক 1, ধনাত্মক 2, ধনাত্মক 3, ধনাত্মক 4 এইভাবে লিখে যাবা। তাহলে এই ঘরটাও তোমরা সুন্দরভাবেই বুঝতে পেরেছো। আচ্ছা, একেবারে শেষে দেখতে পাচ্ছ FIUI, তাই না? তো এই FI বলতে কি বোঝায়? FI বলতে গণসংখ্যা, আর UI বলতে আমাদের এই যে ধাপ বিচ্যুতির ঘরটা, অর্থাৎ এই ধাপ বিচ্যুতির ঘরটাকে বোঝাইতেছে। তো যেহেতু মধ্যে কোনো চিহ্নই দেখতে পাচ্ছ না, কোনো চিহ্ন না থাকলে বুঝতে হবে এটা একটা গুণ আকারে আছে। কি চিহ্ন বলো তো? গুণ আকারে। যেমন এ বি, এরা মূলত কি আকারে সম্পর্ক? গুণ আকারে। এইখানেও তাই FI UI এরাও গুণ আকারের সম্পর্ক। তাহলে আমরা এই FI এর সাথে যদি আমরা ইউআইকে গুণ করি তাহলে 3-এর সাথে দেখো 6-এর গুণ করলে 3 6 18, প্লাস মাইনাসে মাইনাস 18, আবার প্লাস মাইনাসে মাইনাস 8 দুগুণি 16, প্লাস মাইনাসে মাইনাস 11 একে 11, আর 15-এর সাথে 0 গুণ করলে আমাদের ফলাফল 0, 8-এর সাথে 1-এর গুণ করলে 8 একে 8, 12-র সাথে 2-এর গুণ করলে 12 দুগুণি 24, 10-এর সাথে 3-এর গুণ করলে 3 দশকে 30। আচ্ছা, আমরা FIU এর মানটা সুন্দরভাবে পেয়ে গেলাম। তো পেয়ে যাওয়ার পরে তোমরা দেখো তোমাদের ক্যালকুলেটরে পজিটিভ মানগুলো আগে তুলবা। অনেকে এই মাইনাস আর প্লাস এই বিষয়টা বুঝতে চাও না, তাহলে তোমাদের ক্যালকুলেটর নিয়ে আগে পজিটিভ মানগুলো তুলবা। 30 প্লাস 24 প্লাস 8 মাইনাস 11 মাইনাস 16 মাইনাস 18 এইভাবে তুলবা। তুলে ক্যালকুলেটরে যা আসবে এটা এখানে লিখে ফেলবা। যদি নেগেটিভ আসে, যদি মাইনাসের মান আসে মাইনাস আকারে লিখে দিবে, যদি পজিটিভ আসে পজিটিভ আকারে এখানে লিখে দিবে। তাহলে তোমাদের কাজটা করতে হবে কি, আগে পজিটিভ মানে থেকে তোমরা কি করবা, যোগ করা শুরু করে দিবা। প্লাস 30 প্লাস 24 প্লাস 8 মাইনাস 11 মাইনাস 16 মাইনাস 18, এইভাবে ক্যালকুলেটারে ক্লিক করবা, সমান চিহ্ন চাপবা, তাহলে আমাদের কত আসছে এখানে পজিটিভ 17 আসছে। ওকে, এবার আমরা যদি টোটাল গণসংখ্যাকে যোগ করি তাহলে আমাদের গণসংখ্যার যোগফল আসতেছে 70। এখন আমরা জানি কি যে গড় এক্স বার অথবা এক্স মিন, তোমরা যেটাই বলো কোনো সমস্যা নেই, এক্স বার সমান A plus summation F I UI divided 10 গুণ হচ্ছে এইচ। তো আমরা এই হিয়ারে একটু এই মানগুলো একটু দেখিয়ে দিয়েছি। এর মান কত আছে 55.5, সামেশন FIU এর মানটা কত আছে 17, এখানে এন এর মানটা কত আছে 70, এইচ এর মানটা আছে ব্যবধান 10। তোমরা চাইলে এই হিয়ারটা এই আমরা জানি দেওয়ার আগেও দিতে পারো, উপরেও লিখতে পারো। কেন? কারণ তোমাদের এখানে খাতায় যদি এভাবে জায়গা না থাকে তাহলে দেখবা কি এই অঙ্কটা এইভাবে করতে গেলে তোমাদের আরও দেখতে খারাপ দেখা যাবে। তাহলে কি করতে পারো, এই হিয়ারটা এই আমরা জানি বলার আগে তোমরা সুন্দর করে লিখে নিতে পারো, তাহলে তোমাদের এই সূত্রটা এখানে ব্যবহার করতে সহজ হয়ে যাবে বা ভালো হবে। আচ্ছা, তাহলে গড় সমান দিয়ে আমাদের এই সূত্রটা লিখলা, সূত্র লেখার পরে এই মানগুলো অ্যাপ্লাই করবা। এর মানটা কত আছে? এর মানটা 55.5। ওকে, আচ্ছা, সামেশন FIUI এর মানটা কত আছে আমাদের 17, এটা আমরা বের করেছি 17, তাই না?
এখানে আমরা তার মানটা ব্যবহার করলাম। এন এর মানটা কত আছে? এন এর মান 70, টোটাল গণসংখ্যা যোগ করে আমরা 70 পেয়েছিলাম, দেন 70 বসাইলাম, গুণ এজ বলতে আমাদের ক্লাস অর্থাৎ ব্যবধান, এখানে 55 লিখলাম, দেন এখানে 0 এবং এই 0 যদি কেটে দিই তাহলে মূলত ফলাফল এখানে থাকতে 17 ডিভাইডেড 7। দেন এটাকে যদি আমরা ভাগ করি, ভাগ করলে 2.4 আরও সামথিং আরও আসে, দেন আমরা এতটুকু রাখছি, তোমরা ইচ্ছা করলে এটা আরও বেশি রাখতে পারো। ওকে, এখন 55.5-এর সাথে যদি এটা যোগ করে দিই তাহলে 57.9 হবে। এটাই মূলত আমাদের নির্ণয় গড়। এই যে ক্লাসটা দেখলে তোমরা, এই ক্লাসটা আশা করি অনেক সুন্দরভাবে বুঝতে পেরেছো। তোমরা তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে যাতে তোমার বন্ধুরাও তোমাদের মতো উপকৃত হতে পারে। এবং যারা আমার এই ইউটিউব চ্যানেলটাকে Math Accounting ICT এই চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে রাখবে। ইনশাআল্লাহ এই ধরনের ক্লাস তোমরা সবার আগে পেয়ে যাবে।